এই ধরনের পোস্টার বা ব্যানার লাগিয়ে প্রচার প্রচারণা, এটা এক ধরনের ভাওতাবাজি। এটা এই ধরনের ব্যানার পোস্টার লাগিয়ে প্রচার প্রচারণা করা অন্য কোনো দেশে নিয়ম আছে কিনা আমার জানা নেই। আসলে আমরা এমন একটা দেশে বসবাস করি, নেই কোনো নিয়ম কানুন, নেই কোনো ভবিষ্যৎ পরিকল্পনা। দেখুন যে এই গাছটি রয়েছে, এই গাছটির মধ্যে দেখেন বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, বিভিন্ন ক্লিনিক এর পোস্টার লাগিয়ে কিন্তু এই গাছের যে পরিবেশগুলো কিন্তু নষ্ট করছে। দেখুন এই গাছটাতে দেখেন, এই যে দেখেন কত বড় প্রাক দিয়ে এই গাছটাতে এই ব্যানারগুলো লাগিয়েছে। তারপর এই পাশে দেখেন, এই যে দেখেন, এই যে বড় বড় প্রাকগুলো দিয়ে কিন্তু এই পোস্টারগুলো লাগানো হয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ঠাকুরগাঁও শহর থেকে গ্রাম পর্যন্ত যারা এই ধরনের ব্যানার পোস্টার লাগিয়ে পরিবেশগুলো নষ্ট করছে, এটা একটা ব্যবস্থা নেওয়া দরকার। আপনার প্রতিষ্ঠান যদি ভালো হয়, আপনার প্রতিষ্ঠানে যদি পড়াশোনা ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কিন্তু ব্যানার পোস্টার লাগিয়ে প্রচার প্রচারণার করার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখবেন যেগুলো সরকারি বিশ্ববিদ্যালয়, এগুলোর কিন্তু কোনো প্রচার প্রচারণা লাগে না। তো অতএব এই ধরনের পোস্টার বা ব্যানার লাগিয়ে প্রচার প্রচারণা, এটা এক ধরনের ভাওতাবাজি, এটা এক ধরনের ভাওতাবাজি। তো এই ধরনের প্রচার প্রচারণা বন্ধ করুন, আপনার প্রতিষ্ঠানের মান বাড়ান, আপনার প্রতিষ্ঠান থেকে মানসম্মত করুন, পড়াশোনার মান বাড়ান। আপনার প্রতিষ্ঠানে যদি পড়াশোনার মান ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রীর কোনো অভাব থাকবে না। অতএব আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের পোস্টার ব্যানার লাগিয়ে যারা প্রচার প্রচারণা করছে, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনস্বার্থে এই ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।